আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে কিছু মাল নিয়ে আসছি। তো আগেই আপনাদের আমি বলে দিই, এগুলো হচ্ছে JBL এর মাল, আর এগুলো কোম্পানির ফিটিং, ঠিক আছে? এগুলো কোম্পানির ফিটিংয়ের মাল। বাইরে থেকে কোম্পানির ফিটিংয়ের মাল যারা চালান বা যারা চালাচ্ছেন তারা জানেন যে কোম্পানির ম্যার কীরকম, ঠিক আছে? তো ওগুলা স্পিকার টিস্পিকার যা দেখতে পাচ্ছেন সব একদম কোম্পানির মাল, বুঝাইতে পারছি আপনাদের। তো দেখাই, একদম দেখতে পাচ্ছেন 100 100 বডি, বডি কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই, জ্যাকেটও নতুন নতুন জ্যাকেট। আর স্পিকারে কয়েল একটারও এখন পর্যন্ত কয়েল চেঞ্জ হয়নি, ঠিক আছে? আপনাদের দেখালেও আপনারা বুঝতে পারবেন। আমি দেখাই, দেখেন, মানে এখন পর্যন্ত কোনো ক্যাপত হাত দেওয়া পড়েনি, ঠিক আছে? এইটুকু আপনাদের বলতে পারবো। এটারও দরকার হলে আসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। 44XT high কোম্পানির যা আছে A to Z কোম্পানির লাগানো আছে। যে করসুপার আছে, করসুপারও কোম্পানির করসুপার লাগানো আছে, ঠিক আছে? এইটুকুই বলতে পারবো। আর এগুলা সেট অনেকে বলবেন ভাই আমি নতুন ব্যবসা শুরু করব, করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এগুলা বক্স বাজাতে গেলে কোনো বাংলা হেড দিয়ে বাজাতে পারবেন না, বাংলা হেড দিয়ে বাজালে সাউন্ড কোয়ালিটি ভালো হবে না, ঠিক আছে? এগুলা সর্বনিম্ন 4080 আর ডেল্টা, এই দুটা দিয়ে বাড়ি মারতে হবে, তাহলে বুঝতে পারবেন যে সাউন্ড কোয়ালিটি কীরকম। কলিজার কথা বলবো না ভাই, কলিজা তো কাঁপবেই। যারা কোম্পানির মাল চালান তারা জানেন যে এটার সাউন্ড আর এটার ম্যার কীরকম, ঠিক আছে? এইটুকুই বলতে পারবো আপনাদের। আর বডি দেখেন, বডি কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই, দেখাই দিচ্ছি। SRX 700 দেখতে পাচ্ছেন, সব কিছু সবটাতেই লাগানো আছে, সমস্যা নাই, আপনাদের দেখাই দিলাম। তো আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরে আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর এগুলা মাল দুই পেয়ার, আরও মাল আছে ভাই, পিছনে মাল আছে, এই সাইডে মাল আছে, আরও মাল আছে, আরও মাল ঢুকবে। তো ওগুলা মালের ভিডিও পরে পাবেন ইনশাল্লাহ, দিব, একে একে দেই। এগুলা কোম্পানির মাল, দুই পেয়ার কোম্পানির মাল ঢুকছে, এই জন্য দুই পেয়ার কোম্পানির মালেরই ভিডিও আপনাদের দিচ্ছি। তো এগুলার কেউ দামাদামি করবেন না, এগুলা 49,000 টাকা জোড়া, 49,000 টাকা জোড়া হলে বিক্রি হবে। তারপরে আমার সাবস্ক্রাইবার ভাই যারা আছেন তাদের জন্য একটু হলেও সম্মানই করবো, কোনো সমস্যা নাই। এটাও 49,000 টাকা জোড়া, এটাও 49,000 টাকা জোড়া, ঠিক আছে? তো সব কিছুই দেখা দিলাম। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরে আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর কোম্পানির মাল যারা নতুন কিনবেন অবশ্যই আমি বলবো আপনারা আমার দোকানেতে আসবেন, আসা লোড দিবেন, বাজাবেন, তারপরে মাল নেবেন, ঠিক আছে? অনেকে বলতে পারেন ভাই ফোরের মাল 35,000 36,000 হলেও তো অনেকে বিক্রি করতেছে, ঠিক আছে? তো এগুলো ফোরের মাল, এগুলো কোম্পানির মাল, কোম্পানির মালের সাউন্ড কোয়ালিটি অন্যরকম বেশি, যারা চালান তারা জানেন, কিছু বলবো না। তো সব কিছুই দেখা দিলাম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর 49,000 টাকা জোড়া, 49,000 টাকা জোড়া, ঠিক আছে? 100 100 মাল যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।